নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট আবাস যোজনায় যে বাকি 16 লক্ষ ক্যান্ডিডেট এখনও পর্যন্ত টাকা পায়নি তাদের জন্য কিন্তু একটা বড় খুশির খবর। কারণ যেমন কি আপনারা জানেন যে আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বোলপুরের প্রশাসনিক সভা করছিলেন, তিনি কিন্তু সেখান থেকে আজ ফাইনালি জানিয়ে দিলেন যে 14 লক্ষ হাউস হোল্ডারদেরকে অলরেডি প্রথম কিস্তি দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া হয়ে গেছে। কিন্তু এই যে বাকি এখনও যে 16 লক্ষ হাউস হোল্ডার যারা এখনও পর্যন্ত প্রথম কিস্তির টাকা পায়নি, যাদের কিন্তু অলরেডি আবাস যোজনার নাম ছিল, তারা এখনও পর্যন্ত অপেক্ষা করছে যে তারা আদৌ টাকাটা পাবে কিনা, একটা সন্দেহ কিন্তু ছিল। সেই সন্দেহটা কিন্তু আজকের পরিষ্কার করে দিল এই রাজ্যেরই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের প্রশাসনিক বৈঠক থেকে তিনি ফাইনালি জানিয়ে দিলেন যে বাকি 16 লক্ষ যে হাউস হোল্ডার এখনও পর্যন্ত টাকা পায়নি তারা সেই টাকাটা কবে থেকে পেতে চলেছে প্রথম কিস্তির টাকা এবং দ্বিতীয় কিস্তির টাকাও তারা কবে পাবে সেই ডেট কিন্তু ফাইনালি অ্যানাউন্স করে দিলেন আজকের বোলপুরের প্রশাসনিক সভা থেকে। সো চলুন শুনে নেওয়া যাক আজকের মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠক থেকে ঠিক কী বললেন।
বাড়ির জন্য আমরা প্রায় 14,000 কোটি টাকা অলরেডি খরচ করেছি নিজস্ব টাকায়। দ্বিতীয় কিস্তি 16 লক্ষ পরিবারের প্রথম কিস্তি পেয়ে যাবে ডিসেম্বরে, আর সেকেন্ড ফেজ পাবে মে মাসে। তাহলে 28 লক্ষ হয়ে গেল। এরপরে যেটা বাকি থাকবে, লোকের কমপ্লেন থাকবে, দুয়ারে সরকারও সাথে সাথে হবে, আমার পাড়া আমার সমাধান। যারা মনে করবেন তারা সেখানে যাবেন, গিয়ে তাদের সাজেশানও দেবেন, বাট দেখবেন লোকাল মানুষ যেটা বলছে সেটা শুনবেন।
যেমন কি আপনারা শুনলেন এবং দেখলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বোলপুরের প্রশাসনিক বৈঠক থেকে পরিষ্কারভাবে ক্লিয়ার করে দিলেন যে বাকি 16 লক্ষ যে হাউস হোল্ডার যাদের নাম ছিল আবাস যোজনায় তারাও কিন্তু টাকা পেতে চলেছে। আগামী ডিসেম্বর মাস থেকে তাদের প্রথম কিস্তি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ডাইরেক্টলি ক্রেডিট করে দেওয়া হবে। তারা তাদের প্রথম কিস্তির টাকা পেতে চলেছেন এই 2025 সালের ডিসেম্বর মাস থেকে তারা কিন্তু তাদের প্রথম কিস্তির টাকা পেতে চলেছেন এবং তাদের দ্বিতীয় কিস্তির টাকাটা পেয়ে যাবে মে মাসের মধ্যে। সো তাহলে অবশেষে কিন্তু সুখবরটা চলেই এলো যে বাকি 16 লক্ষ হাউস হোল্ডাররা কবে থেকে তারা টাকাটা পেতে চলেছে। তার সঙ্গে কিন্তু তিনি এটাও জানালেন যে যারা এখনও পর্যন্ত বঞ্চিত আছেন, পাকার ঘর যাদের এখনও পর্যন্ত হয়নি, যাদের নাম এখনও পর্যন্ত সরকারের কাছে এসে পৌঁছয়নি, তার জন্য কিন্তু রাজ্য সরকার দুয়ারে সরকার চালু করতে চলেছে, যেখানে আমার পাড়ায় আমার সমাধান, সেখানে এসে আপনারা আপনাদের অভিযোগ অনুরোধ কিন্তু জমা দিতে পারবেন। সো আজকের ইনফরমেশানটা এই পর্যন্তই। আরও latest latest update online related, voter card সংশোধনী রিলেটেড এবং অন্যান্য জব রিলেটেড আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন।